আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিসান ফার্নিচার থেকে আমি অনেক আছি আপনাদের মাঝে।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কথা বলবো আমার পাশেই, বাড়ির পাশে বললে চলে, গোয়ালন্দ পৌরসভার কাছে আমার এই চাচার, মজিবর চাচার বাড়ি।
মুজিবুর ভাই।
উনি কিন্তু আমাদের অনলাইনের ভিডিও দেখে, ইউটিউব এবং ফেসবুকের ভিডিও দেখে কিন্তু আমার শোরুমে সরাসরি আসছে এই সোফাটা নেওয়ার জন্য। যেটা আপনারা দেখেন আমাদের অনলাইনে যত সোফা ভিডিও দেখেন, এই পিস্তল বেলি মডেল আপডেট যে মডেল সোফাটা, উনি কিন্তু আমার শোরুমে এসে কিন্তু এই সোফাটা ওনার পছন্দ করছে।
হ্যাঁ,
এই সোফাটা কিন্তু আমরা ডেলিভারি দেব গোয়ালন্দ পৌরসভা। আমার এই দেখতে পাচ্ছেন এই আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই আমার শোরুমে এসে সোফাটা দেখলেন, সোফাটা কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুবই ভালো, ভালো লাগলো আমার।
আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সোফা সেট, সোফা সেটটা আরও অনেক আছে, কিন্তু এই সোফা সেটটা কিন্তু একদম আপডেট নতুন মডেল।
হুম,
আপনি আসছেন, প্রথমে এই সোফাটার সেটটা দেখছেন, বসে আছেন, কেমন ফিল করতেছেন একটু আমাদের ভিউয়ার্সদের জানান।
মোটামুটি ভালো। না, মোটামুটি না না ভালো ভালো, মোটামুটি ভালো, আমার ভালো লাগছে। আমি এই জন্যই আমার জিনিসটা হলেও নিলাম। হ্যাঁ।
যাই হোক ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও আমাদের দেখেন, অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ফার্নিচার ক্রয় করবেন, না হলে প্রতারিত হবেন। আপনারা যেখান থেকে ফার্নিচার কেনেন কেনেন না কেন, অবশ্যই ভিডিও কলে দেখবেন তাদের শোরুম আছে কিনা, তাদের প্রোডাক্ট আছে কিনা, এগুলো দেখলে আপনারা ফার্নিচার কিনে প্রতারিত হবেন না। যাই হোক, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লাইভে কথা হবে। তার আগে আমার শোরুম লোকেশনটা একটু বলে দিচ্ছি আমার ভিউয়ার্সদের। আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে কিন্তু আমাদের এই শোরুমটি অবস্থিত। কেউ যদি আমাদের ফ্যাক্টরি থেকে যে দেখে শুনে ফার্নিচার কিনতে চান, সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্পের সাথে আমাদের রিসান ফার্নিচার ডোরের ফ্যাক্টরি অবস্থিত, এবং কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো সত্তর নাম্বার পিলার নাম্বার, ওইখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।